সকালবেলা দেরি করে ঘুম থেকে উঠেও রান্নাবান্না থেকে শুরু করে সংসারের সমস্ত কাজ কিভাবে সময়ের মধ্যে করলাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। সকালের রান্নাবান্না থেকে শুরু করে একদম দুপুরের রান্না পর্যন্ত। হ্যালো এভরিওয়ান, আমি ঈশিতা। আমার একটা নতুন দিনের নতুন ব্লগে তোমাদের সকলকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু সবাই মোটামুটি ভালো আছি। কালকে রাতে বর একটু দেরি করে এসেছিল, তো যার জন্য আমারও ঘুমাতে ঘুমাতে লেট হয়ে গেছে, আর সকালবেলা দুজনেই একটু লেট করেই ঘুম থেকে উঠেছি। আর আজকে যেহেতু অফিসে যাবে না, তাই সকালবেলা ঘুম থেকে উঠেই রান্নাবান্নার যে একটা চাপ সেটা নেই, তো সেই জন্য সকালে জলখাবার বানাচ্ছি আর তারপরে দুপুরে রান্নাবান্না সমস্ত কিছু জোগাড়জান্তি করব। আর আজকে সকালের জলখাবারে রয়েছে সাদা আলুর তরকারি আর রুটি। তোমরা কারা কারা এই সাদা আলুর তরকারি খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আমি তো খুব ভালোবাসি। আর সাথে কিন্তু আমি অল্প পরিমাণে পেঁয়াজও এর মধ্যে দিই। যদি নিরামিষভাবে করতে চাও তাহলে পেঁয়াজটা স্কিপ করে যেও, কিন্তু নিরামিষ দিয়ে খেতে মানে আমিষ দিয়ে খেতে হলে তোমরা এরকম পেঁয়াজ দিয়ে একটু বানিও, খেতে খুব ভালো লাগে। প্রথমে কিন্তু আমি কালো জিরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আলুগুলোকে একটু হালকা সামান্য ভেজে তারপরে আমি পেঁয়াজটা দিয়েছি, কারণ পেঁয়াজটা বেশি ভেজে নিলে না পেঁয়াজটা পুড়ে যাবে, তখন তরকারিটা একটুও খেতে ভালো লাগবে না। তো সেই জন্য পেঁয়াজটা আমি পরে দিয়েছি। আর এইদিকে দেখো আটাটা মেখে সুন্দর করে রুটিটা বানিয়ে নিচ্ছি। আর চার পিস মতো রুটি আমি সবসময়তেই বানাই, কারণ আমি খাই এক পিস, বর খায় তিন পিস, তো সেই জন্য চার পিস রুটি গুনে গুনে বানালাম। একটু আটা বেশি হয়েছিল, তো ওটা আমি রেখে দিয়েছি ফ্রিজে, রাতে আমার একটা রুটি হয়ে যাবে। আরেকটা জিনিস তোমাদেরকে দেখাতে ভুলে গেছি, আলুর তরকারির মাঝে তো আমি লবণ হলুদ চিনি তো অ্যাড করেইছিলাম, আর সবার শেষে আমি অ্যাড করেছিলাম কসুরি মেথি। এই আলুর তরকারিটা না মানে সবার শেষে যদি তোমরা একটুখানি কসুরি মেথি অ্যাড করো, তরকারিটার স্বাদটাই পুরোপুরি পাল্টে যায়, খেতে খুবই সুন্দর হয়। এই আইডিয়াটা আমার মায়ের কাছ থেকে আমার শেখা। আমার মাও কিন্তু যে কোনো এরকম সকালে জলখাবারের জন্য কোনো তরকারি বানালে এরকম কসুরি মেথি দেয়। তোমরা সেটা কুমড়ো আলুর তরকারিও বানাতে পারো, আবার ছোলা ডালের তরকারিও বানাতে পারো। একটুখানি সামান্য কসুরি মেথি দিলে ফ্লেভারটাই পাল্টে যায়, খেতে খুবই ভালো লাগে। তো সেটাই আজকে আমিও আলুর তরকারির মধ্যে একটু দিয়েছি, খেতে খুবই ভালো হয়েছিল। আর এদিকে দেখো চারটে রুটি, চারটে রুটিই কিন্তু পুরো ফুটবলের মতো ফুলেছে। আর এরকম রুটি যখন ফোলে না, আমার দেখতে তো খুবই ভালো লাগে, আর মনে মনেও খুব শান্তি পায়, কারণ বিয়ের প্রথম প্রথম পোড়া রুটি কাঁচা রুটি কত কী না খাইয়েছি বরকে। আর তোমরাও কমেন্ট নিশ্চয়ই আমাকে দেখেছো ভিডিওতে এরকম পোড়া রুটি কাঁচা রুটি বানাতে, অনেকে তো কমেন্টও অনেক রকমের করতো, তো তখন পারতাম না, এখন শিখে গেছি, তো এখন তোমাদের সাথে কিন্তু সবটাই শেয়ার করছি। তো দেখো বরকে দিয়ে দিয়েছি খেতে, আর আমিও নিয়ে বসেছি, সাথে ডিম সিদ্ধ ছিল, শশা ছিল। তো এটাই হচ্ছে আজকে আমাদের সকালের জলখাবার। আর বর দেখো একেবারে চেটে পুটে খাচ্ছে, ওর তো ভীষণ পছন্দ হয়েছে আলুর তরকারিটা।
তো সেটাই ও আমাকে বলছিল। আর আমিও এদিকে সকালে জলখাবারটা করে নিচ্ছি, আর এরপরে তো এখনও রান্নাবান্না বাকি আছে। খাওয়া দাওয়া করে যাব হচ্ছে রান্নাঘরে। তো সমস্ত তরকারি টরকারি কেটে নেব, সবজিপাতি যেগুলো রান্না করব। আজকে সেরকম কিছু রান্না করব না, শুধু ভেন্ডি ভাজা ভেন্ডি ভাজা বা ভেন্ডির তরকারি টাইপের কিছু একটা করব। আর মাছ আছে রুই মাছ, তো সেটাকেই মাছের ঝোল করব। তো সেই জন্য আর বেশি ঝামেলা নেই। আর এদিকে দেখো খাওয়া দাওয়া করার পরেও বাসন কতগুলি বেরিয়েছে সকাল থেকে, এটা ওটা দিয়ে বাসন বেরোতেই থাকে। তো আমি আগে সমস্ত দুপুরের রান্না বসানোর আগে আমি এই বাসনগুলোকে মেজে পরিষ্কার করে নিচ্ছি, যাতে রান্নাঘরটা একটুখানি ফাঁকা ফাঁকা থাকে, তাহলে আমার রান্না করতে বেশি সুবিধা হবে। আর এদিকে কিন্তু আমি তরকারিগুলো কেটে নিয়েছি, তরকারিগুলো কাটার পরেই কিন্তু আমি বাসনটা মেজে নিচ্ছি। তো চলে এসেছি রান্না বান্না করার জন্য। তো প্রথমে দেখো মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, তো সেটাকে এখন ভালো করে ভাজতে বসিয়ে দিয়েছি। আর এই দিকে আমি হচ্ছে কড়াইটা বসিয়ে দিয়েছিলাম আগেই তেলটা গরম হওয়ার জন্য। আর বানাবো এখন ভেন্ডির তরকারি, মানে ভেন্ডিটা একটু রসুন ফোড়ন দিয়ে এরকম কাঁচা লঙ্কা দিয়ে বানালে না খেতে খুব ভালো লাগে, আর এটা গরম ভাতে বেশি ভালো লাগে। এর মধ্যে যদি চিংড়ি মাছ দেওয়া হয় আরও ভালো লাগে, কিন্তু চিংড়ি মাছ ঘরে ছিল না, তো শুধুই রান্না করছি। প্রথমে দেখো অনেকটা পরিমাণ রসুন আমি দিয়ে দিয়েছি আস্তে আস্তে, তারপরে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি বেশ কিছুটা, আর তারপরে দেখো ভেন্ডিটা দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে ঢাকা চাপা দিয়ে ভেন্ডিটা ভালো করে সিদ্ধ হতে বসাবো। একটু কাঁচা কাঁচা টাইপের থাকলে ভালো লাগবে না, ভেন্ডিটা ভালো করে সিদ্ধ হয়ে গেলে ভেন্ডির ভেতর থেকে যে লোদ লোদ টাইপের যেটা বেরোবে না, ওটা দিয়ে ভাত মেখে খেতে জাস্ট অসাধারণ লাগে। তো সেটাই আমি বানাবো আজকে। আর এদিকে দেখো রুই মাছগুলো আগের দিনকে এনেছিল রাত্রেবেলা, তো সেটাই আজকে রান্না করব। তো কালকে তো ট্যাংরা মাছ করেছিলাম, মানে আগের ব্লগে তোমরা দেখেছিলে ট্যাংরা মাছ রান্না করেছিলাম। তো আজকে হচ্ছে এই মাছটা করছি। তো দেখো ভেন্ডিটা প্রায় প্রায় সিদ্ধ হয়ে গেছে, তো আমি এর মধ্যে হালকা হালকা একটু জল দিয়ে দিচ্ছি, মানে পরিমাণ মতো জল, যে যেরকম ঝোল ঝোল খাবে সেই অনুযায়ী তোমরা একটু দেবে। আর হচ্ছে এর মধ্যে আমি দেবো অল্প পরিমাণে চিনি আর লবণ। লবণটা আমি প্রথমে কমই দিয়েছিলাম, কারণ কী হয় বলো তো, আমি লবণের আন্দাজটা খুব একটা বুঝতে পারি না। তো প্রথমে আমি কম দিয়ে টেস্ট করে তারপরে আমি লবণটা দিই যাতে ঠিকঠাক হয়, বেশি হয়ে গেলে একদমই খেতে ভালো লাগে না, তো সেই জন্য সেটাই করি। আর এর মধ্যে না যদি চিংড়ি মাছ দেওয়া হতো আরও বেশি ভালো হতো, যেটা তোমাদেরকে বললাম, কিন্তু ছিল না। কিন্তু তোমরা এইভাবেও একবার না একবার বানিয়ে দেখো, যদি তোমরা এভাবে না খেয়ে দেখো ভীষণ টেস্ট লাগে, বিশেষ করে গরম ভাতে। ঠান্ডা ভাতে কিন্তু এগুলো ভালো লাগবে না, গরম গরম ভাতের সাথে কিন্তু এরকম ভেন্ডির তরকারি একদম ঝোলা ঝোলা লোদ লোদ টাইপের ভীষণ ভালো লাগে। আর একটা করে যখন রসুন মুখে পড়বে না, তখন আরও বেশি ভালো লাগবে। আসলে কি বলো তো, আমি না খেতে খুব ভালোবাসি, তাই মানে সব রকম রান্না বান্না, মানে মা যেরকমভাবে আমাদের রান্না করে খাওয়াতো, তো সব রকম রান্না বান্না আমি বানানোর চেষ্টা করি। কারণ এখন তো বাড়ি গেলে খুব একটা মায়ের হাতের রান্না খাওয়া হয় না, মানে খাওয়া হয় না বলতে বাড়ি গিয়ে থাকি বা কতক্ষণ, মানে কতদিনই বা থাকি। তো এদিকে ওই বাড়িতেও খেতে হয়, এই বাড়িতেও খেতে হয়, মিলিয়ে মিশিয়ে, নইলে দুই মাই রাগ করবে। তো সেই জন্য না মানে আমার মায়ের হাতে যে আমি সবসময় খেতে পারি তা কিন্তু না। তো মায়ের রান্নাগুলো আমি প্রচণ্ড পরিমাণে মিস করি। হ্যাঁ, মানে আমি সব রকম যেহেতু খাবার দাবার খেতাম, কোনো বাছ বিচার ছিল না, তো সেই জন্য না এইসব খাবারে আমার খুব মানে মানে খুব খেতে ইচ্ছে করে। তো এখন কিছু করার নেই, নিজেকেই রান্না করে খেতে হবে। তাই আমি সব রকম রান্না বান্না ট্রাই করি, যে অন্তত আমি নিজে রান্না করে হলেও এরকম ধরনের খাবারগুলো তো খেতে অন্তত পারবো। আর ওইদিকে ভেন্ডির তরকারিটা হয়ে গেছে, আর এদিকে মাছের ঝোলের জন্য আমি আলুটা ভেজে নিচ্ছি, আর বেগুন দেবো, আর হচ্ছে ঝিঙা দেবো। বেগুনও ছোটো ছোটো বেগুন ছিল দুটো, সেটাই দিয়ে দিয়েছি, আর ঝিঙাও একটা ছিল তো সেটাই দিচ্ছি। এটা দিয়েই আজকে মাছের ঝোল করবো, সেরকম কোনো রকম মশলা দেবো না, জিরা লঙ্কা দেবো গুঁড়ো একদম অল্প পরিমাণে, যাতে পাতলা টেলটেলে ঝোল হয়। সব সময় না মশলাদার খেতে আমার একদমই ভালো লাগে না, আর বিশেষ করে আমার বড় খেতে চায় না, তো সেই জন্য ও এরকম পাতলা টালটালে ঝোল খেতে খুবই পছন্দ করে। তোমরা তো অনেকেই দেখো যে উচ্ছে দিয়ে মাছের ঝোল এইসবও খেতে পছন্দ করে, তো সেরকম ধরনেরই একটা ও আজকে বলেছিল যে একটুখানি পাতলা টাইপের ঝোল বানাবা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে। যদিও আমি এর মধ্যে মানে শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করেছিলাম, কিন্তু পরিমাণে কম, শুধু একটুখানি কালারটা আনার জন্য। তো এদিকে দেখো ভালো করে মশলার সাথে আমি মাছটা এই সবজিগুলোকে কষিয়ে তারপরে হচ্ছে জল দিয়ে এবার মাছটা ভালো করে দিয়ে দিচ্ছি। আর ঝোল যখন ফুটবে তখনই কিন্তু মাছটা দিলে না মাছের স্বাদটা আরও মাছের ঝোলের মধ্যে পুরো একদম মানে দারুণ লাগে। তো সেটাই বানিয়ে নিচ্ছি। আর বেশি মাছের পিস ছিল না, চার পিস মতো মাছ ছিল আর এক পিস মাথা ছিল, তো সেটাই বানিয়ে নিচ্ছি। আর দু পিস আছে মাছ, সেটা হচ্ছে কালকে বা পরশু দিন যখন মাছ খাওয়া হবে তখন বানিয়ে নেওয়া হবে। এখানে দেখো আমাদের বেসিনের এখানে না তোমাদের আগের দিনও বলেছিলাম, আগের দিন বলতে অনেক আগেও অনেকবার ব্লগে বলেছিলাম যে এরকম ফাঁকা ফাঁকা টাইপের আছে, বেসিনটা ঠিক করে সেট করা ছিল না। তো এখানে হোয়াইট সিমেন্ট দিয়ে না এটাকে ভালো করে আটকে দেওয়ার চেষ্টা করছে, কারণ বেসিনের নিচ দিয়ে না বেসিনে জল যখন কাজ টাজ করি তখন বেসিনের নিচ দিয়ে টুপটুপ করে জল পড়ে সাইডগুলো দিয়ে, তো সেই জন্য না নিচটা পুরো স্যাঁতস্যাঁতে হয়ে যায়। তো সেই জন্য ও যেহেতু ও বাড়িতে ছিল ওকে বললাম, তো হোয়াইট সিমেন্টও ঘরে ছিল, তো সেই জন্য হোয়াইট সিমেন্ট গুলিয়ে সাইডে সাইড দিয়ে দিচ্ছিল।
আর তারপরে আমি এই সমস্ত ঘরের কাজ কমপ্লিট করে জামা কাপড় কিছু কাচার ছিল বাথরুমে, সেগুলো করে স্নান করে নিয়েছি। আর এখন দেখো স্নান করে পুজো দিয়ে খেতেও বসে পড়েছি। আর স্নান করে পুজো দিয়ে না আমার এতটা খিদে পেয়ে গেছিলো, কারণ লেট হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে, এখন প্রায় দুটোর ওপরে বাজে, তো সেই জন্য তাড়াতাড়ি করে খেতে বসে গেছি। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। তোমাদের এই ছোট্ট ব্লগটা ভালো লাগলে অবশ্যই বলবো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আরও একটা রিকোয়েস্ট তোমাদের সাথে করব, তোমরা প্লিজ আমার ফেসবুক প্রোফাইলটাকেও একটু ফলো করে দিও। আমার ফেসবুক প্রোফাইলের নাম আছে কিন্তু Eshita saha বাইন, তোমরা ফেসবুকে সার্চ করলেই আশা করি পেয়ে যাবে। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।